Good morning. Next দিন আমাদের তাজপুরে মন্দারমণিতে তো আর যাওয়া হয়নি, তো এখন সব রেডি হয়ে গেছি। হাতে দু তিন ঘন্টা মতো সময় আছে শ্যুট করার জন্য। তো দেখি কেমন শ্যুট হয়। কালকে তো সেইভাবে শ্যুট হয়নি, আজকের এই মেন শ্যুটটা হবে। আর আজকের হলো পঁচিশে ডিসেম্বর। তোমাদেরকে তাজপুরে কতটা ভিড় হয় তোমাদের দেখাবো। বিচে আজকে আজকের মনে হয় বেশ ভালোই লোকজন হবে, সেরকমভাবে বিচ ফাঁকা পাবো না আজকের, দেখা যাক। হুম, আজকে আবার পঁচিশে ডিসেম্বর, ওদের হোটেল বুক হোক আর না হোক কিছু না কিছু বলবেই। দেখো তাজপুরে অলরেডি পিকনিক স্টার্ট হয়ে গেছে, পঁচিশে ডিসেম্বরের পিকনিক। কী রে, পিকনিকের জিনিসপত্র বার করে এসব কী বার করছিস?
বেরোবে তুই তো, হাতা খুন্তি সবই বেরোচ্ছে।
সবাই সবাই হাতা খুন্তি এইসব বার করছে, আর আমরা কী বার করছি?
না সরব, এ স্ট্যান্ড নামা, নামা
হ্যাঁ, হয়ে গেছে।
নামা, ওপরটা নামা।
আজকের সব যত খিচুড়ির দোকান আছে সব ভর্তি হয়ে যাবে।
এই ছোটটার দোকান আছে
এ ছোটটার দোকান ফোন গিয়ে লাভ নেই, ওইদিকে চ,
ওইদিকে যা। মানে
এইদিকে কোথায় যাবি?
আরে ব্যাগ ফ্যাগ গুলো রাখি, বিচে শুটটা করি, চাটা বল বানাতে বলি ছোটদাকে, লিকার চা।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওখানে তো যাওয়া যাবে তো একটু পরে। চ চ চ চ, ওখানে যে গাছগুলো আছে জিনিসপত্রগুলো রাখবো কোথায় এত কিছু মাটিতে?
ওখানে ওই লোক আছে, ওই জায়গাটা চ, ওই জায়গাটা চ। সেট আপ রেডি, আমার সেট আপ রেডি, প্রসেনজিতের সেট আপ রেডি, কিন্তু কালকের সোমনাথ কিছু নিতে পারেনি, তো সোমনাথ এখানে
সব একসাথে করে দিই।
একসাথে করিয়ে দিচ্ছে।
আমাদের এই পঁচিশে ডিসেম্বরের সেট আপ আর পুরো জায়গাটাকে আমাদের মানে ইউটিলাইজ করে দেখতে হবে। আর সবথেকে বড় কথা, অলরেডি পিকনিকের সেট আপ স্টার্ট হয়ে গেছে, তোমরা ওখানে দেখতে পাচ্ছ দু তিনটে গাড়ি চলে এসছে।
ফার্স্টে হাত ধরে ঘোরা।
আর এর মধ্যে তো দশটা সাড়ে দশটার মধ্যে মোটামুটি ভরে যাবে, এইটুকুনি আশা করতে পারি।
কি
তো তার আগে আমাদের শ্যুট কমপ্লিট করে বাড়াতে হবে। দশটা সাড়ে দশটার মধ্যে ভরে যাবে বিচ, দেখিস।
আর এমনি তাজপুরে এখন দেখছি লোক আছে, আগের বারে যখন এলাম তখন খালি ছিল।
এখন চেঞ্জ হবে। পঁচিশে ডিসেম্বরেও তাজপুরের বিচের এই অবস্থা।
কি অবস্থা, ঠিকই তো আছে।
ওরে বাবা, এই অবস্থা বলছো, ওইদিকে তো ভরে যাচ্ছে। ওইদিকে
পঁচিশে ডিসেম্বর মানুষ পিকনিক করতে আসবে না তো কি পাবে? ছাব্বিশে ডিসেম্বর আসবে।
ওইদিকে দেখো সব ভরে যাচ্ছে। তো আজ ভাই পঁচিশে ডিসেম্বর আমরা সেই ঘুরতে এসেছি তাজপুর বিচে।
ইয়ো বি
আমরা পিকনিকে আসিনি, তোমরা দেখে বুঝতে পারছো এখানে কেউ পিকনিকে আসেনি, আমরা এসেছি কাজে।
মুচ্ছবে আসছি আমরা, মুচ্ছবে মুচ্ছবে
তো কাজের ফাঁকে কাজ বাজ তো তোমাদেরকে দেখিয়ে লাভ নেই, তোমরা কাজ দেখে কী করবে। তোমাদেরকে শুধু আমি ঘোরা দেখা, চা খাওয়া।
চা খাওয়া দেখাবো। আজকে আমরা চা খেতে এসেছি নাকি?
আর নটা বাজে, এখনও কিছু পেটে পড়েনি। আর পঁচিশে ডিসেম্বর বলে মনে হয় যে একটুখানি ঝিকঝাক করে সাজিয়েছে নাকি?
তুই এরকমই থাকে, এরকমই থাকে।
হ্যাঁ, এত ভালোও থাকে না, ওই জন্যই তো বলছি। মিঠ গাই মেরে কত দূরে যাচ্ছিস, বেশি দূরে গিয়ে লাভ নেই।
তো তো খাও না, এখানেই খাও না। চা আছে গো রেডি? চা
কচি ডাব আছে, খাবে নাকি? কচি ডাব, কচি কচি ডাব, কত করে বাপ?
এই জায়গাটা একটু আঙুলটা ঢোকাও।
এখানে কাঁকড়া আছে দেখেছো, সেই বড় বড়। এখানেও আছে, এই রয়েছে।
কি দেবে? ওই তো র্যাম্পেজ।
ওরে ভাই, এ তো সেই চলছে পার্টি। তো বক্সের পাশ দিয়ে যাই। বাপরে বাপ, এখানে তো চারিদিকে গান চলছে, সবাই বক্স নিয়ে এসছে। মানে এখানে জানো তো এইসব সাইডে গান কিরকম চলে, তো মাথা খারাপ হয়ে যাচ্ছে। এর পাশে ও গান চালিয়েছে, ওর পাশে ও গান চালিয়েছে, চারিদিকে লোক ভর্তি হয়ে পুরো একাকার হয়ে যাচ্ছে।
এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, চলো আমরা ব্যাক করব আমাদের হোটেলে। হোটেল থেকে আমরা যাব তাজপুর আর মন্দারমণির যে ব্রিজটা রয়েছে, তো ওই ব্রিজের ওখানে, ওখান থেকে তোমাদের ভিউটা কিছু শেয়ার করব, করে আমরা ওখান থেকে সোজা চলে যাব কলকাতা।
ঘোরাও শেষ আর কাজও শেষ, বার হতে হবে আমাদের।
আমি একটা কথা বল। হ্যাঁ।